সে উঠে দিয়া মার মারিয়া দিয়ে বড় ষোলো রাগটা বাদে একটা মার হয়ে গেল মাল্লা দাঁত দু তিনটা লইয়া গেল

এক বেটি আছে আপনার এই মাথা উদমরিয়া একটু আর আরেকদিন ওয়াজ শুনিয়ে বুজুর আর ভালো হয়ে সেগা ওখান থেকে মাছ কাপড় দে বেটাই দেবে কাপড়টো পরছে আর কুটেছে কলে কাপড় দেওয়া না গো রোশ নারী হমান মান হ মান হ মান হইলে আমরা লই আর আইমন পুজোটা ল তুমি ঠিক

কাপড় নাই খাওয়ার নাই অভিযোগ নাই কত কষ্ট করছে জান্নাতের নেত্রী ফাতে মা কত কষ্ট রে ভাই আমার মা ফাতে সঙ্গেই তোমাদের যাইতে হবে ফাতে যাইতে হবে ফাতে সঙ্গে যদি যাইতে হয় ফাতে মার আদর্শই ধরতে হবে এই জন্য আমার মাদেরকে বলিয়া যাই মা এত কষ্ট স্বামীর বাড়িতে এত মেহনত এত পরিশ্রম এত হার বাঙ্গা মেহনত সাক্ষী গুড়াইতে গুড়াইতে আচের মধ্যে কর পানি মস্কো টানতে টানতে কান্দের মধ্যে কর একদিনও স্বামীর বিরুদ্ধে অভিযোগ নাই নিজের হাতে সব স্বামীর অসন্তুষ্টির দিকে লক্ষ্য রাখবা মার সময় হইলে অন্য দিন আজকে যে কয়েক কথা বাইরেছে আরো যাই কয়েক ঘন্টা আও নাইতাম না সে মুচ্ছা চেষ্টা করতেছি

নিজের সন্তান সন্তু লালন পালন করতে গিয়ে যে কষ্ট হয় কষ্টটা সহ্য কর মাকে প্রথম মুস্তাদ হইল মা মাকে তুলনা দেওয়া হয়েছে কোরাণ হাদিসের বাসায় পুরুষের শান্তির জায়গা পাশাপাশি মা হইল সব কিছুরই মূল আমার আগের বক্তারাও মার কথা বলিয়া গেছে আমি হাদিসটা খুব সংক্ষিপে যে হিতু আসতেছে তাই না বললেও পারতেছি না এ আমার মা সন্তানাদির কষ্ট সহ্য করবেন গালি দিবেন না মানতার মুহ টানিয়া দিবেন না বেশি কান্দে ইডা মাইডা ফালা দিবেন না অনেক মেয়ে লুক আছে এইটা না এই তাও কয় এই রুম অভিযোগ দিবেন না সন্তানাদির কষ্ট কষ্টরা সহ্য করবেন কারণ আপনারে দেয় কিন্তু দেশের প্রধানমন্ত্রী হয় আপনারে দেয় এমপি হয় আপনারে দেয় ডিসি হয় আপনার আপনার দেই জানা পড়ার হয় আপনারে দেই চেয়ারম্যান হয় আপনারে দেই মেম্বার হয় আপনারে দেই দেশের শ্রমিক হয় আপনাকে জিআই বাইতুল মুকাররমের কতিব হয় আপনাকে জিআই আব্দুল কাদির জিলানী রাহমাতুল্লাহ আলাইহির মতওয়ালি হয় ঠিক নেই পারেন সন্তান ঠিক করতে বাপ তো আর এই আশায় থাকে না বাপের কাম আছে মৃত্যু কে বাইরে পারে যার যে চাক দেয় জায়গা আমনের কি কাম সন্তান গুম থেকে উডানি আপনার কাম উম পারানি আপনার কাম খাওয়ানি আপনার কাম দুঃখوانی কাম আগানি কাম পোতা কাম আগাম মূল মকড় গোয়া দেওয়াও আপনার কাম ঘুম পাড়া নি আপনাদের কাম আপনার সন্তানটা যখন গুম হইতে উঠে পাঁচ বছর ছয় বছরের বয়স হয় আপনি যদি সকালে সন্তানটা ঘুম